1700 টাকার উপরে পাইকারি, আমার কাছে মাত্র 900 টাকা পাইকারি। অনেক চমৎকার জুতা ভাই, দেখেন এই জুতাগুলো মার্কেটে 1800 টাকার উপরে পাইকারি, আমি দিব মাত্র 1000 টাকার চেয়ে কমে দিব ভাই।
ওরে ভাই,
এই জুতাগুলো আমার কাছ থেকে 800 টাকার ভিতরে পেয়ে যাবে। এগুলো মার্কেটে 1300 টাকার অনেক উপরে পাইকারি, আমার কাছে মাত্র 900 টাকা পাইকারি। এগুলো কিন্তু ভাই মোস্ট কিন্তু পকেটে লওয়া যাবে ভাই।
আরে ভাই ভাঙবো ভাই, ভাঙবো ভাঙবো।
ভাই বাংবো না, বাংলা আমার ভাই। এই যে ভাই কই পকেটটা কই ভাই, পকেটটা কই?
জি
এগুলা ভাই 6 মাস, 9 মাস, 12 মাস রাপ টাপ ইউজ করবে, জুতা রুচি শেষ হবে কিন্তু জুতা শেষ করতে পারবে না। দেখতেছেন ভাই গোল্ডেন কালার, এই জুতাগুলো ভিয়েতনামের। এই জুতাটা মার্কেটে পাইকারি 2000 টাকার উপরে পাইকারি।
ভাই, স্বর্ণ দিচ্ছে নাকি? স্বর্ণ ভাই
ভাই স্বর্ণের মতন ভাই, এই সোলটা ভাই অনেক সুন্দর ভাই। এই জুতাগুলো 2000 টাকার উপরে পাইকারি। এই জুতাটা দিয়ে দিব অনলি মাত্র 1100 টাকা দিয়ে দিব ভাই পাইকারি, মাত্র 1100 টাকার ভিতরে দিয়ে দিব।
1100 টাকায়,
এই যে জুতাটা দেখতেছেন ভাই, মার্কেটে পাইকারি 1800 টাকা পাইকারি। এই জুতাটা আমার কাছ থেকে পাইকারি নিতে পারবে মাত্র 900 টাকা ভাই, অরিজিনাল চায়না 900 টাকা।
900 টাকা করে।
এই যে জুতাগুলো কিন্তু মার্কেটে পাইকারি 1800 টাকার উপরে পাইকারি। এই জুতাগুলো কিন্তু 1000 টাকার চেয়ে কমে আমার কাছ থেকে পাইকারি পেয়ে যাবে। এই যে জুতাগুলো দেখতেছেন মার্কেটে 1800 টাকা 1700 টাকার উপরে পাইকারি। এই জুতাগুলো কিন্তু 1000 টাকার কমে আমার থেকে পাইকারিতে পেয়ে যাবে। চায়না ফিটিং, চায়না মেটের, চায়না সব কিছু। এই যে জুতাটা দেখতেছেন ভাই, China fitting, China metre, China সব কিছু, পাইকারি মার্কেটে পাইকারি 1900 টাকা পাইকারি, আমার কাছ থেকে পাইকারি পেয়ে যাবে অনলি মাত্র 900 টাকা পাইকারি। এই জুতাগুলো ভাই দেখতেছেন মার্কেটে original China fitting, China meter, China সব কিছু, পাইকারি মার্কেটে পাইকারি 1600 টাকা পাইকারি, আমার কাছে মাত্র 900 টাকা পাইকারি।